প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা উদ্ভিদ বিজ্ঞানের প্রথম অধ্যায় কোষ ও এর গঠনের দ্বিতীয় এপিসোড পড়ব। আমরা গত এপিসোডে পড়া শেষ করেছিলাম একটি আদর্শ উদ্ভিদ কোষের প্রধান পাঁচটি অংশ। অংশগুলো হলো এক নম্বর কোষ প্রাচীর, দুই নম্বর কোষঝিল্লি, তিন নম্বর সাইটোপ্লাজম, চার নম্বর নিউক্লিয়াস, পাঁচ নম্বর নির্জীব বস্তু। আজকে আমরা প্রথম অংশ কোষ প্রাচীর ও সেই সাথে সংক্ষেপে প্রোটোপ্লাস্ট নিয়ে আলোচনা করব। তার আগে তোমরা একটা কথা সবসময় মনে রাখবে, বিজ্ঞানের একটা ক্লাসের সাথে আর একটা ক্লাসের সম্পর্ক থাকে। আজকে ক্লাস করলেই সেটা বুঝতে পারবে কিভাবে সম্পর্ক থাকে, তাই প্রতিটি ক্লাসেই উপস্থিত থাকবা। যাই হোক, আমি এখন স্ক্রিন শেয়ারে যাচ্ছি। আজকে আমরা কোষ প্রাচীর ও প্রোটোপ্লাস্টের এই কয়টা টপিক নিয়ে আলোচনা করব, তোমরা লিখে নাও। কোষ প্রাচীর কি? কোষ প্রাচীরের ভৌত, রাসায়নিক ও সূক্ষ্ম গঠন, কোষ প্রাচীরের কাজ, প্রোটোপ্লাস্ট কি, প্রোটোপ্লাজম কি, প্রোটোপ্লাজমের ভৌত, রাসায়নিক ও জৈবিক বৈশিষ্ট্য লেখো। কোষ প্রাচীর উদ্ভিদ কোষের অনন্য বৈশিষ্ট্য কোষ প্রাচীর, প্রাণী কোষে কোষ প্রাচীর থাকে না। কোষ প্রাচীর কি? প্রতিটি উদ্ভিদ কোষের প্রোটোপ্লাস্টের চারিদিক ঘিরে যে পুরু ও শক্ত জড় আবরণ থাকে তাকে কোষ প্রাচীর বলে। রবার্ট হুক ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে অনুবীক্ষণ যন্ত্রে বোতলের সিপি বা কর্ক পর্যবেক্ষণে যে প্রকোষ্ঠ দেখেছিলেন তা ছিল কোষ প্রাচীর। কোষ প্রাচীরের ভৌত গঠন বা ফিজিক্যাল স্ট্রাকচার। কোষ প্রাচীরের ভৌত গঠন দেখতে কেমন তা আমরা একটু পরেই কোষ প্রাচীরের চিত্রের সাথে পরিচিত হব। একটি উদ্ভিদ কোষ প্রাচীরে তিনটি ভিন্ন স্তর দেখা যায়। এক নম্বর মধ্যপর্দা, দুই নম্বর প্রাথমিক প্রাচীর, তিন নম্বর সেকেন্ডারি প্রাচীর। এই যে আমরা এখানে একটি কোষ প্রাচীরের ছবি দেখতে পাচ্ছি, ছবিটা ভালো করে দেখো। বিজ্ঞানের প্রতিটি চিত্র তোমরা ভালো করে পর্যবেক্ষণ করবে, কোথায় কি আছে, তাদের নাম কি, তাহলে যে কোনো প্রশ্নের অ্যান্সার তোমরা সহজেই করতে পারবে। আমরা এখন দেখব মধ্যপর্দা কোথায় আছে। মধ্যপর্দা যে স্তরটি পাশাপাশি দুটি কোষের মাঝখানে সাধারণ পর্দা হিসেবে অবস্থান করে তার নাম মধ্যপর্দা। এই যে কালো দাগটা আমরা দেখতে পাচ্ছি এটা মধ্যপর্দা। মধ্যপর্দায় অধিক পরিমাণে পেকটিক অ্যাসিড থাকে। মাইটোটিক কোষ বিভাজনের টেলোফেজ পর্যায়ে এর সূচনা হয়। আমরা যখন কোষ বিভাজন অধ্যায়টা পড়ব সামনে, তখন মাইটোটিক কি, টেলোফেজ কি, তখন বিস্তারিত জানব।
সাইটোপ্লাজম থেকে আসা ফ্র্যাগমোপ্লাস্ট, গোলগি বডি থেকে আসা পেকটিন জাতীয় ভেসিকলস মিলিতভাবে মধ্যপর্দা সৃষ্টি করে। তাহলে মধ্যপর্দা সৃষ্টি হচ্ছে কি কি মিলিত হয়ে? Phragmoplast plus pectin. আমরা গত ক্লাসে সাইটোপ্লাজম গোলগি বডি সম্পর্কে জেনে এসেছি, সামনে আরো বিস্তারিত জানব। আমাদের দ্বিতীয় স্তরটি ছিল প্রাথমিক প্রাচীর। মধ্যপর্দার সাথেই যে মোজাইকের মতো আমরা একটা স্তর দেখতে পাচ্ছি, এক স্তর বিশিষ্ট, এটা হচ্ছে প্রাথমিক প্রাচীর। তাহলে দ্বিতীয় স্তরটি হলো প্রাইমারি প্রাচীর। মধ্যপর্দার ওপর সেলুলোজ, হেমিসেলুলোজ এবং গ্লাইকোপ্রোটিন ইত্যাদি জমা হয়ে একটি পাতলা স্তর তৈরি করে। এটি প্রাথমিক বা প্রাইমারি প্রাচীর। তাহলে প্রাইমারি প্রাচীর দেখতে কেমন? পাতলা। কয় স্তর? এক স্তর। তিন নম্বর স্তরটা কি ছিল আমাদের? সেকেন্ডারি প্রাচীর। এই যে প্রাথমিক প্রাচীরের সাথেই যে আমরা সাদা অংশটা দেখতে পাচ্ছি, এটা সেকেন্ডারি প্রাচীর। দেখো সেকেন্ডারি প্রাচীর কয় স্তর বিশিষ্ট? তিন স্তর, এক দুই তিন। সেকেন্ডারি প্রাচীর পুরু, যেহেতু তিন স্তর তাই সেকেন্ডারি প্রাচীর পুরু, প্রাথমিক প্রাচীর পাতলা। প্রাথমিক প্রাচীরের ওপর সেলুলোজ ও লিগনিন জমা হয়ে সেকেন্ডারি প্রাচীর সৃষ্টি হয়। এই স্তরটি বেশ পুরু এবং তিন স্তর বিশিষ্ট। যেসব কোষে বেশি বিপাকীয় কাজ চলে, যেমন ভাজক কোষ, সেসব কোষে সেকেন্ডারি প্রাচীর সৃষ্টি হয় না। তাহলে কোথায় সৃষ্টি হয়? স্থায়ী কোষে সেকেন্ডারি প্রাচীর সৃষ্টি হয়। দেখো সেকেন্ডারি প্রাচীরে আমরা কয়টা নৈবেত্তিক দেখতে পাচ্ছি? যে সেকেন্ডারি প্রাচীর সৃষ্টি হয় কোথা থেকে? এই প্রাথমিক প্রাচীরের উপর সেলুলোজ আর লিগনিন জমা হয়ে সেকেন্ডারি প্রাচীর সৃষ্টি হচ্ছে। কয় স্তর বিশিষ্ট? তিন স্তর। কোন কোষে সেকেন্ডারি প্রাচীর সৃষ্টি হয়, কোন কোষে সেকেন্ডারি প্রাচীর সৃষ্টি হয় না? ভাজক কোষে সৃষ্টি হয় না, আর স্থায়ী কোষে সৃষ্টি হয়। আমরা তিনটে স্তর ব্যতীত আরো কূপ এলাকা দেখতে পাচ্ছি কিছু। দেখো এটা হচ্ছে পিট পেয়ার বা পিট জোর, এটা পিট মেমব্রেন, যেখানে প্রাথমিক প্রাচীর সৃষ্টি হয়নি, একটা গর্তের নলাকার গর্তের সৃষ্টি হয়েছে, এটা হচ্ছে কূপ। আমরা দেখি কূপ এলাকায় কি আছে। মধ্যপর্দার ওপর মাঝে মাঝে প্রাথমিক প্রাচীর সৃষ্টি না হলে যে সরু নলাকার গর্তের সৃষ্টি হয় তাই হলো কূপ। দুইটি পাশাপাশি কোষের কূপ ও একটি অপরটির উল্টো দিকে মুখোমুখি অবস্থান করে যে ছিদ্রের সৃষ্টি হয় তাকে পিটজোড় বলে। কূপ দুটির মাঝখানে যে মধ্যপর্দা থাকে তাকে পিট মেমব্রেন বলে। অনেক সময় এটা আমরা পরীক্ষায় ভুল করে ফেলি, মুখোমুখি যেটা থাকবে মুখোমুখি থাকলে পিট জোড়, আর মধ্যপর্দা থাকলে মধ্যপর্দাকে পিট মেমব্রেন বলে। কোষ প্রাচীরের রাসায়নিক গঠন বা কেমিক্যাল স্ট্রাকচার। মধ্যপর্দায় অধিক পরিমাণে থাকে পেকটিক অ্যাসিড, এছাড়া অদ্রবণীয় ক্যালসিয়াম পেকটেট এবং ম্যাগনেসিয়াম পেকটেট লবণ থাকে, যাকে একাত্তরে পেকটিন বলা হয়। আর প্রাথমিক প্রাচীরে প্রধানত সেলুলোজ, হেমিসেলুলোজ এবং গ্লাইকোপ্রোটিন থাকে।
আর অনেক সেকেন্ডারি প্রাচীরে লিগনিন থাকে, কোনো কোনো প্রাচীরে আবার সুবেরিন, ওয়াক্স ইত্যাদি থাকে। ছত্রাকের কোষ প্রাচীর কাইটিন নির্মিত এবং ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর লিপিড ও প্রোটিন পলিমার দিয়ে গঠিত। আমরা যখন ছত্রাক ব্যাকটেরিয়া পড়ব তখন ছত্রাক ব্যাকটেরিয়া সম্পর্কে বিস্তারিত জানব। এখন শুধু জানো যে ছত্রাকের কোষ প্রাচীর কাইটিন আর ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর লিপিড ও প্রোটিন দিয়ে নির্মিত। সাধারণত কোষ প্রাচীরে চল্লিশ পার্সেন্ট সেলুলোজ, বিশ পার্সেন্ট হেমিসেলুলোজ, তিরিশ পার্সেন্ট পেকটিন ও দশ পার্সেন্ট গ্লাইকোপ্রোটিন বিদ্যমান থাকে। কোষ প্রাচীরের সূক্ষ্ম গঠন, আমরা এখন কোষ প্রাচীরের সূক্ষ্ম গঠন দেখব। কোষ প্রাচীরের প্রধান উপাদান হলো সেলুলোজ। সেলুলোজ হলো একটি পলিস্যাকারাইড যা ছয় কার্বন বিশিষ্ট বিটা ডি গ্লুকোজের অসংখ্য অণু নিয়ে গঠিত। এক হাজার থেকে তিন হাজার সেলুলোজ অণু নিয়ে একটি সেলুলোজ চেইন গঠন করে। এই সেলুলোজটা কিন্তু গ্লুকোজের অসংখ্য অণু নিয়ে গঠিত। আর একশো সেলুলোজ চেইন নিয়ে একটি ক্রিস্টালাইন মাইসেলি গঠন করে। মাইসেলি হচ্ছে কোষ প্রাচীরের ক্ষুদ্রতম গাঠনিক একক। মাইসেলিকে কি বলা হয়? কোষ প্রাচীরের ক্ষুদ্রতম গাঠনিক একক। প্রায় বিশটি মাইসেলি নিয়ে একটি মাইক্রোফাইব্রিল গঠন করে, আর আড়াইশোটি মাইক্রোফাইব্রিল নিয়ে একটি ম্যাক্রোফাইব্রিল গঠন করে। কোষ প্রাচীরের কাজ। কোষ প্রাচীর কোষের সুনির্দিষ্ট আকৃতি দান করে, বাহিরের আঘাত থেকে কোষের ভেতরের সজীব বস্তুকে রক্ষা করে। তিন নম্বর, প্রয়োজনীয় শক্তি ও দৃঢ়তা প্রদান করে। চার নম্বর, পানি ও খনিজ লবণ শোষণ ও পরিবহনে সহায়তা করে। পাঁচ নম্বর, এক কোষ হতে অন্য কোষকে পৃথক রাখে। ছয় নম্বর, কোষ প্রাচীরের কূপ এলাকা দিয়ে প্রয়োজনীয় বস্তু কোষের ভেতরে বা বাইরে চলাচল করে থাকে। সাত নম্বর, বহি ও অন্তঃউদ্দীপনার পরিবাহক রূপে প্লাজমোডেসমাটা কাজ করে। প্লাজমোডেসমাটা হচ্ছে সুতার মতো একটা অংশ। এটা হচ্ছে দুটি পাশাপাশি কোষের ছিদ্রপথে সাইটোপ্লাজমিক সংযোগ স্থাপন করে, সেটাই হচ্ছে প্লাজমোডেসমাটা। এখন চলে আসো প্রোটোপ্লাস্ট। প্রোটোপ্লাস্ট কি? কোষ প্রাচীর দ্বারা পরিবেষ্টিত সমুদায় পদার্থকে একসাথে প্রোটোপ্লাস্ট বলে। আমরা কোষ প্রাচীরের সংজ্ঞা কি পড়েছিলাম? যে প্রোটোপ্লাস্টের চারিদিকে জড় শক্ত আবরণটা কোষ প্রাচীর। প্রোটোপ্লাস্ট আর কোষ প্রাচীরের সংজ্ঞা দেখো বিপরীত। উদ্ভিদ কোষ, ব্যাকটেরিয়া ও ছত্রাকের জড় কোষ প্রাচীরের নিচেই প্রোটোপ্লাস্ট অবস্থান করে। ইহা দুই ভাগে বিভক্ত, যথা সজীব প্রোটোপ্লাজম ও নির্জীব বস্তু বা অপ্রোটোপ্লাজমীয় উপাদান। প্রোটোপ্লাজমের সজীব প্রোটোপ্লাজমের প্রধান অংশ কয়টি? তিনটি: কোষঝিল্লি, সাইটোপ্লাজম, নিউক্লিয়াস। এগুলো আমরা গত ক্লাসেও পড়ে এসেছি। নির্জীব বস্তুকে প্রধানত তিন ভাগে ভাগ করা যায়, যথা সঞ্চিত খাদ্য, নিঃসৃত পদার্থ ও বর্জ্য পদার্থ। এখন আমরা প্রোটোপ্লাজম নিয়ে একটু আলোচনা করব।
প্রোটোপ্লাজম কি ভালো করে দেখো, এখান থেকে উদ্দীপক হয় কিন্তু। কোষের অভ্যন্তরে অর্ধস্বচ্ছ আঠালো এবং জেলির ন্যায় অর্ধতরল কলাইডাল ধর্মী সজীব পদার্থকে প্রোটোপ্লাজম বলে। আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে বিজ্ঞানী ডুজার্ডিন জেলির মতো থকথকে পদার্থকে সারকোড নাম দেন। প্রোটোপ্লাজম শব্দটি আঠারোশো চল্লিশ খ্রিস্টাব্দে বিজ্ঞানী পারকিনজে সর্বপ্রথম ব্যবহার করেন। প্রোটোপ্লাজমে সত্তর থেকে নব্বই পার্সেন্ট পানি থাকে। প্রোটোপ্লাজমে পানি না থাকলে প্রোটোপ্লাজম শুকিয়ে যাবে, কোষ মারা যাবে। বিজ্ঞানী হাক্সলের মতে প্রোটোপ্লাজম হচ্ছে জীবনের ভৌত ভিত্তি। প্রোটোপ্লাজমের ভৌত বৈশিষ্ট্য। প্রোটোপ্লাজম অর্ধস্বচ্ছ, বর্ণহীন, জেলিসদৃশ, অর্ধতরল, আঠালো পদার্থ। এটি দানাদার ও কলাইডাল ধর্মী। দেখো এক নাম্বার আর দুই নাম্বার বৈশিষ্ট্যটা কিন্তু আমরা সংজ্ঞার মধ্যেই পড়ে এসেছি, তোমরা ভালো করে খেয়াল করো, এটা কিন্তু উদ্দীপক থাকে। তিন নম্বরে এক কোষস্থ পরিবেশ অনুযায়ী জেলি থেকে তরল এবং তরল থেকে জেলিতে পরিবর্তিত হতে পারে। চার নাম্বার, প্রোটোপ্লাজমের আপেক্ষিক গুরুত্ব পানি অপেক্ষা বেশি। পাঁচ নাম্বার, উত্তাপ, অ্যাসিড ও অ্যালকোহলের প্রভাবে প্রোটোপ্লাজম জমাট বাঁধে। তাতে কিসের কিসের প্রভাবে জমাট বাঁধে এটা নৈবেত্তিক হতে পারে। প্রোটোপ্লাজমের রাসায়নিক বৈশিষ্ট্য কি কি রাসায়নিক উপাদান আছে আমরা এখন দেখব। রাসায়নিকভাবে প্রোটোপ্লাজমে জৈব অজৈব পদার্থ আছে। জৈব পদার্থের মধ্যে সবচেয়ে বেশি আছে কি? প্রোটিন, এটা নৈবেত্তিক হতে পারে। এছাড়াও আছে কার্বোহাইড্রেট, লিপিড ও ভিটামিন। আর অজৈব পদার্থের মধ্যে অধিক পরিমাণে কি আছে? পানি। আরও আছে oxygen, hydrogen, nitrogen, carbon, copper, zinc, sodium, potassium, magnesium, calcium, sulphur, iron ইত্যাদি। প্রোটোপ্লাজমের জৈবিক বৈশিষ্ট্য। প্রোটোপ্লাজম বিভিন্ন ধরনের উত্তেজনায় সাড়া দেয়, যেমন তাপ, আলো, স্পর্শ, বৈদ্যুতিক আঘাত, বিভিন্ন রাসায়নিক দ্রব্যের প্রভাবে স্পষ্টভাবে সাড়া দেয়। খাদ্য তৈরি, খাদ্য হজম, আত্তীকরণ, শ্বসন, বৃদ্ধি, জনন ইত্যাদি সকল মেটাবলিক কার্যকলাপ প্রোটোপ্লাজম করে থাকে। প্রোটোপ্লাজমের জৈবিক বৈশিষ্ট্যই জীবের বৈশিষ্ট্য, এই জন্য প্রোটোপ্লাজমকে জীবনের ভৌত ভিত্তি বলা হয়। এখান থেকে তোমাদের কোশ্চেন হতে পারে যে প্রোটোপ্লাজমকে জীবনের ভৌত ভিত্তি বলা হয় কেন? অভিস্রবণ প্রক্রিয়ায় প্রোটোপ্লাজম পানি গ্রহণ ও ত্যাগ করতে পারে, এদের মৃত্যু ঘটে। তোমরা বাড়ির কাজ লিখে নাও। একটি উদ্ভিদ কোষ প্রাচীরের চিহ্নিত চিত্র অঙ্কন, প্রোটোপ্লাস্ট কি, প্রোটোপ্লাজমের জৈবিক বৈশিষ্ট্য লেখো। তোমরা বাড়ির কাজ করবা, আর সেই সাথে আমরা সামনের ক্লাসে কোষঝিল্লি নিয়ে আলোচনা করব। তোমরা কোষঝিল্লিটা একটু দেখবা। আজকে এই পর্যন্তই, পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ রইল। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।